বিএনপি জামায়াতের ব্লকের বাইরে তরুণদের নিয়ে আলাদা ব্লক করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত ১৫ বছরে গঠিত তরুণদের দলগুলো একীভূত হবে এনসিপির সাথে। নাম ও প্রতীক থাকবে এনসিপিরই, জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। ১৫০ আসনে জয়ী হওয়ার বিষয়ে আশাবাদী তিনি। জুলাই সনদে স্বাক্ষর না করায় বিএনপি জামায়াতের কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে বলে সংশয় জানান তিনি।
Maggi hot and spicy plus taste of the nation, taste of the nation.
দলের নিবন্ধন, প্রতীক আর প্রবাসীদের ভোটদান বিষয়ে কথা বলতে সোমবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে জাতীয় নাগরিক পার্টি। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। জানান, ছাড় দেয়া হবে না শাপলা প্রতীকের বিষয়ে।
যেই প্রতীকা হবে এটা অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, এই তিনটির মাধ্যমে হতে হবে। এর ব্যত্যয় করা যাবে না এবং যদি করা হয় সেই ক্ষেত্রে আমরা ফার্দার আপনাদের সামনে উপস্থিত হব যে আমরা এটা কিভাবে নিতে হয় সেটা আমরা ইনশাল্লাহ জানি। ১৫০টি আসনের মতো এনসিপির জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপরই আসে কদিন ধরে আলোচিত গণপরিষদের সাথে জোটবদ্ধ হওয়ার প্রসঙ্গ। নাসিরুদ্দিন জানান, গত ১৫ বছর যারা আন্দোলন করেছে এবং গঠিত সব দলই একীভূত হবে এনসিপিতে।
রাজনৈতিক সিনারিওতে তিনটা ব্লক হতে যাচ্ছে, একটা ইসলামিক ব্লক অলরেডি হয়ে গিয়েছে, আরেকটা হলো বিএনপির নেতৃত্বে একটা ব্লক হচ্ছে, আরেকটা হলো আমাদের নেতৃত্বে একটা ব্লক হচ্ছে। অনেকেই সম্মত হয়েছেন এনসিপির ব্যানারে যোগ দেওয়ার জন্য। আমরা তাদের সাথে আলোচনা চলমান রেখেছি। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা একসাথে একীভূত হয়ে কাজ করব, কিন্তু কি প্রক্রিয়াতে এটা হবে সেই বিষয়ে এখনো কথাবার্তা চলছে। দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীকই থাকবে, অন্য দলের নাম মার্কা ডিসলভ হবে।
এনসিপি দ্রুত নির্বাচন চায়, তবে তার আগে জুলাই সনদের আইনি ভিত্তি ও সংস্কারের দাবি জানানো হয়। এ সময় বিএনপি জামায়াতের কারণে নির্বাচন বিলম্বিত হওয়ার সংশয় প্রকাশ করেন এনসিপির মুখ্য সমন্বয়ক।
বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে অথবা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু জুলাই সনদের যে লিগ্যাল আসপেক্টটা সেই জায়গাতে এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না, ফলত তাদের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে। আমরা এই দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন। আমি মনে হয় একবার বলেছিলাম বিএনপির 50-100 আসনের উপরে যাবে না, কিন্তু আপনারা তো এখন বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলানিতে যাচ্ছে। যে
এর আগে ত্রয়োদশ সংসদ নির্বাচনের পরিবেশ ও প্রস্তুতি পর্যবেক্ষণ করতে নির্বাচন কমিশনার আবুল ফজল সানাউল্লাহ ও ইসির কর্মকর্তাদের সাথে বৈঠক করেছে ইউরোপিয়ান ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ team. Lovely Bithi, Jamuna news, Dhaka.